এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় আর সুকান্ত মজুমদার তারা নিজেরা নিজের মধ্যে কুকথার রীতিমতন বর্ষণ ঘটাচ্ছেন, এগুলো কি রাজনীতিতে খুব জরুরি?
দেখুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে চিরকালই আমরা একজন খিস্তিবাজ লোক হিসেবে জানতাম। সুকান্ত মজুমদারকে দেখলে খারাপ লাগে। উনি যখন প্রথম রাজনীতিতে এসেছিলেন ভেবেছিলাম শিক্ষিত মানুষ, একজন অধ্যাপক, তার কাছ থেকে একটু অন্যরকম রুচি আশা করেছিলাম। তো যাই হোক, এখন উনিও প্রমাণ করে দিয়েছেন নিজ গুণে উনিও এদের থেকে কম কিছু না। আর উনি হয়তো বুঝেছেন যে খবরে টিকে থাকতে গেলে, শুভেন্দু অধিকারীকে কম্পিটিশানে হারাতে গেলে ওনাকেও একটু উল্টোপাল্টা কথা বলে থাকতে হবে বাজারে। কিন্তু মুশকিলটা হচ্ছে উনি একজন কেন্দ্রীয় মন্ত্রী, কল্যাণ ব্যানার্জিও এত সিনিয়র একজন নেতা, একজন এতদিনের সাংসদ। এখন এরা যেরকমভাবে একটা পাড়ার দু টাকার মস্তানের মতো বলছে তুই আমার পাড়ায় আয় তোকে দেখে নেবো, এ বলছে আমি তোর পাড়ায় যাবো তোকে বুঝে নেবো। তো এই ধরনের খেউর যে মঞ্চে মানায়, আমার মনে হয় এদেরকে সেই ধরনের মঞ্চেই এদেরকে সংরক্ষণ করা উচিত। পার্লামেন্ট, আইনসভা, তার দিকে আমাদের দেশের মানুষ যে প্রত্যাশা নিয়ে তাকিয়ে থাকে, সেখানে এই ধরনের এই মানে দু পয়সার ছিঁচকে মস্তানদেরকে রেখে আইনসভাকেও কলুষিত করা উচিত নয়, আর এদেরকেও বেকার যেখানে এদেরকে মানায় না সেখানে বন্দি করে রাখা উচিত নয়।
খগেন মুর্মু, শঙ্কর ঘোষ আক্রান্ত হয়েছিলেন। উত্তরে ফের কালকে রাজু বিস্তা তার গাড়ির উপর হামলা হয়েছে সুখিয়া পুকুরিতে। উত্তরে বারবার বিজেপিকে কেন টার্গেট করা হচ্ছে বলে আপনাদের মনে হয়?
দেখুন, কাউকেই সাধারণভাবে চলাফেরা করার ক্ষেত্রে টার্গেট করা, তার গাড়িতে হামলা করা, হামলা হওয়া উচিত না। আবার এটাও ঘটনা, পশ্চিমবাংলায় বিজেপি এখন এই যে কথাগুলো বলছে, ঠিক এই এই জিনিসগুলো যে রাজ্যে, ধরুন বেশি দূর যেতে হবে না, আমাদের পাশের রাজ্য এই ত্রিপুরা, সেখানে ঠিক এই এই জিনিসগুলো বিজেপি আবার বিরোধীদের সঙ্গে করে ওখানে। কিন্তু এইটুকু বলতে পারি, যেটা হচ্ছে উত্তরবাংলায় আমাদের রহস্যময় লাগছে ব্যাপারগুলো, কেননা ওখানে বিজেপির অন্তর্দ্বন্দ্ব ইত্যাদি আমরা বরাবরই শুনে এসেছিলাম। নিশ্চয়ই তৃণমূলের দাদাগিরি সব জায়গাতে আছে, ওখানেও রয়েছে। কিন্তু ধরুন এই যে আপনি শঙ্কর ঘোষ আর খগেন মুর্মুর মার খাওয়ার কথা বললেন, যেখানে ঘটনাটা ঘটলো সেইখানকার স্থানীয় বিধায়ক না সেদিন উপস্থিত ছিলেন, না আজকে পর্যন্ত তাকে আমরা চোখে দেখলাম যে পুরো ঘটনাটাতে তার কি ভূমিকা, তার কি বক্তব্য। এবং মানে খুব রহস্যময় লাগছে এটা। তাহলে উনি কি আগে থেকে জানতেন যেরকম একটা হামলা হতে পারে খগেন মুর্মুর ওপর, শঙ্কর ঘোষের ওপর? রাজু বিস্তার ওপরে যখন হামলা হলো তখন সেই এলাকার বাকি বিজেপি নেতাকর্মীরা তারা কোথায় ছিল, হ্যাঁ, সেখানকার নির্বাচিত বিধায়ক কোথায়, আমাদের কাছে একটা প্রশ্ন। সুতরাং ওখানে যা হচ্ছে তার পেছনে অন্য কোনো রহস্য আছে কিনা আমার মনে হয় সেটাকেও একটুখানি, সেই প্রশ্ন এখন অনেকের মনে চলে আসছে।
অনুব্রত মণ্ডল বলছেন তৃণমূলের নিজের শত্রু সিপিএম বা বিজেপি নয়, তৃণমূলই। তিনটে ছাগল থাকলে খুব মারামারি করে, 3 নম্বর ছাগলের বাচ্চাটা খুব লাফায়, দলের মধ্যেই বিভীষণ।
অনুব্রত মণ্ডল এইটা বলে কাকে ছাগলের বাচ্চা বলতে চাইলেন জানি না, কাজল শেখকে না নিজেকে না মমতা ব্যানার্জিকে না অভিষেক ব্যানার্জিকে, কাকে বললেন জানি না। তবে এইটুকু বলতে পারি যে এক অর্থে উনি সত্যি কথাই বলেছেন, খালি তৃণমূলের শত্রু তৃণমূলে আসে নয়, বাংলার শত্রুরাই তৃণমূলে রয়েছে, মানবতার শত্রুরাই তৃণমূলে রয়েছে। যারা বাংলায় চুরি করেছে, যারা বাংলায় ধর্ষণের সংস্কৃতিকে তোল্লাই দিয়ে চলেছে, যারা বাংলাতে গরু পাচার থেকে শুরু করে কয়লা পাচার থেকে শুরু করে বাংলাকে বন্ধা নিঃস্ব করছে, এই যে মানুষের শত্রু যারা, তারা তো তৃণমূলের মধ্যেই রয়েছে। সুতরাং খালি তৃণমূলের মধ্যে তৃণমূলের শত্রু না, গোটা বাংলার শত্রুকেই তৃণমূলের মধ্যে খুঁজে পাওয়া যাবে।
বন্ধ কেবিনে গলসির তৃণমূল বিধায়কের টাকা ভাগের ভিডিও ভাইরাল। কাঁড়ি কাঁড়ি বান্ডিল বান্ডিল টাকা পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি দিচ্ছেন এবং ডায়েরিতে একেবারে ভাগ বাটোয়ারা করে লিখে রাখছেন পঞ্চায়েতের কর্মাধ্যক্ষ। কিসের টাকা পকেট ভরছে তৃণমূল বিধায়কের?
দেখুন, একটা ছবি, একটা ভিডিও আজকে আমাদের সামনে এসেছে, এটাকে নিয়ে আমরা আলোচনা করছি, কিন্তু এটা আমরা সবাই জানি যে এতে আমরা একটা পশ্চিমবাংলার একটা 5 বছরের বাচ্চাও এতে অবাক হয়নি। সবাই জানে তৃণমূলের পঞ্চায়েতের কাজ হচ্ছে কোটি কোটি টাকা তোলা, সেইখান থেকে বিধায়কদেরকে, এমপিদেরকে এবং কালীঘাটে এবং অভিষেক ব্যানার্জির অফিসে ক্যামাক স্ট্রিটে ভাগ পাঠানো। কখনো সামনে চলে আসে, কখনো সামনে চলে আসে না। কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে, প্রথম কথা হচ্ছে এই টাকাগুলো বাংলাকে নিঃস্ব করা, বাংলাকে নিংড়ানো টাকা, বাংলার খেটে খাওয়া মানুষের রক্ত জল করা পরিশ্রমের টাকা, এইগুলো এই কতগুলো পাপি করে খাচ্ছে। তার থেকে বড় কথা, এরকম বহু ভিডিও এর আগে সামনে এসছে। পার্থ চট্টোপাধ্যায় অর্পিতার খাটের তলা থেকে টাকা আমরা দেখেছি, সেই অর্পিতা বেল পেয়ে গেছে, পার্থ সব কেসে বেল হয়ে গেছে, একটা কেসে এখন ভেতরে রয়েছেন, যে কোনো দিন বেরিয়ে আসবেন। আমি আপনাদেরকে বলছি, 2021-এর বিধানসভা ভোটের আগে আমি নিজে কসবায় জাভেদ খানের লোকেদের এরকমভাবে বান্ডিল বান্ডিল টাকা ভাগ করার ভিডিও আমি ইলেকশন কমিশনকে জমা দিয়েছিলাম, মিডিয়ার সামনে এনেছিলাম। এরকম বহু উদাহরণ বাংলায় দেখাতে পারি। একটা ক্ষেত্রে না এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, না আরও বিভিন্ন যে সংস্থাগুলো রয়েছে তাদের যা করণীয় কাজ তারা করেছে। তৃণমূলের পুলিশ করবে না, আমরা সবাই জানি, তৃণমূলের টাকা তৃণমূলের পুলিশ কিছু করবে না, কিন্তু কেন্দ্রের সরকারের, এবং এখানে কোনো আদালতের হস্তক্ষেপের দরকার নেই, কোনো না, ইডি চাইলে যে কোনো ক্ষেত্রে নিজেরা তদন্ত করতে পারে। কিন্তু এরকম বহু টাকা তছরূপের ভিডিও, প্রমাণ, তথ্য এর আগে সামনে এসছে, একটা ক্ষেত্রেও কিছু হয়নি, এক্ষেত্রেও কিছু হবে না। তৃণমূলের এই টাকা পয়সা লুট করে ভাগবটোয়ারা করে রাজ্যের ক্ষমতায় থেকে যাওয়ার এই কালচার চলতেই থাকবে। আর এই যে কাঁড়ি কাঁড়ি টাকা এক একটা পঞ্চায়েত থেকে, একটা ব্লক থেকে, একটা বুথ থেকে এত টাকা উঠছে, সেই টাকা নিয়ে এরা ভোট করতে নামবে, তো কে লড়বে এদের সঙ্গে? কিসের জন্য এদের সঙ্গে লড়বে কোনো বিরোধী দল, যদি এরকম বান্ডিল বান্ডিল টাকা একটা বুথে বুথে এদের হাতে হাতে ওড়ে? কিন্তু এইগুলো কাকস্য পরিবেদনা, যাদের এই নিয়ে কিছু করার ক্ষমতা ছিল তারা কিছু করবে না, এটা ইতিমধ্যে প্রমাণিত।
সুকান্ত মজুমদার তিনি বলছেন, তৃণমূল সংখ্যালঘুদের ভুল বুঝিয়ে হিংসার পথে নামাচ্ছে এসআইআর নিয়ে। তৃণমূল একজনের সংখ্যালঘু লাশ চাইছে, সেটাই তাদেরকে সাপোর্ট করবে।
তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদেরকে ভুল বুঝিয়ে রাস্তায় নামিয়েছেন, সুকান্ত মজুমদারের পার্টি সংখ্যাগুরুদেরকে ভুল বুঝিয়ে রাস্তায় নামিয়েছে, তারা সংখ্যাগুরুদের হাতে অস্ত্র তুলে দিয়েছে, তৃণমূল সংখ্যালঘুদেরকে অস্ত্র তুলে নেওয়ার উস্কানি দিচ্ছে। এই রাজনীতি তো বাংলায় চলছে, গোটা ভারতে চলেছে। সুকান্ত মজুমদারের বাড়ির লোকেরা তো আর ধুলাগড়ে হাজিনগরে দাঙ্গা করতে যায়নি, কিন্তু মাঝখান থেকে যাদেরকে দাঙ্গা করতে লেলিয়ে দিয়েছিল তাদের বিনিময়ে সুকান্ত মজুমদাররা কেন্দ্রের মন্ত্রী হয়ে বসে আছে। এই যে অনুরাগ ঠাকুর কদিন আগে বললেন যে প্রথম এরোপ্লেন চালিয়েছিল নাকি হনুমান নাকি একটা, হ্যাঁ, প্রথম প্লেন আবিষ্কার করেছিল ভারতের ইয়েতে, তো ওনার নিজের ছেলে তো ইংল্যান্ডে পড়াশোনা করে, ওনার নিজের ছেলে পরীক্ষার প্রশ্নের উত্তরে লিখবে প্রথম এরোপ্লেন আবিষ্কার করেছিল হনুমান?
পুষ্পক রথ প্রথম প্লেন ছিল লিখবে না তো। তো ওদের নিজেদের ছেলে মেয়েদের জন্য একরকম, বাকি ছেলে মেয়েদের জন্য একরকম। ওরা আমাদেরকে বারণ করবে যে পাকিস্তানের সাথে খেলা হলে দেখবে না, পাকিস্তানকে বোম মারো, এই করো, ঘেন্না করো, তোমার পেহেলগামে জঙ্গি হামলা হয়েছে বলে তোমার বাড়ির পাশে তোমার মুসলমান বন্ধুকে ঘেন্না করো, ওরা আমাদেরকে শেখাবে। আর অমিত শাহ ছেলে জয় শাহ ওখানে পায়ের উপর পা তুলে বসে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ থেকে পয়সা কামাবে। সুতরাং এ তো ঘটনা যে সুকান্ত মজুমদারদের জন্য আর অভিষেক ব্যানার্জিদের জন্য একরকম নিয়ম, আর সাধারণ মানুষের জন্য একরকম নিয়ম।
বাংলায় 4000-এরও বেশি বিএলও নিয়োগ ঘিরে বেনিয়মের অভিযোগ, জেলা শাসকদের রিপোর্ট তলব করলেন মুখ্য নির্বাচনী আধিকারিক।
দেখুন, বিএলও থেকে শুরু করে একদম এসআইআর করার জন্য যে যা যা মানে গাইডলাইন ইলেকশন কমিশন দিয়েছে তা এখানে ফলো করা হচ্ছে না, এটা ঘটনা। একেবারে পরিষ্কার নিয়ম রয়েছে, অস্থায়ী কর্মচারীদেরকে বিএলও নিয়োগ করা যাবে না। কিন্তু আপনাদেরকে মানে কাতারে কাতারে লিস্ট দিতে পারি, আমি কসবার মধ্যে আপনাদেরকে একাধিক তালিকা দিতে পারি যেখানে আঙ্গনবাড়ি কর্মীদেরকে, আশা কর্মীদেরকে বিএলও নিযুক্ত করা হচ্ছে। সুতরাং ইলেকশন কমিশনের নিয়মকে ভায়োলেট করেই এটা করা হচ্ছে। যদি ইলেকশন কমিশন এটাকে সিরিয়াসলি নেয় তাহলে এর জন্য বেশ কতগুলো সরকারি অফিসার তারা ফাঁসবে এবং তাদের শাস্তি পাওয়া উচিত। কিন্তু ইলেকশন কমিশন কখনোই মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে কিছু করে না, এক্ষেত্রেও করবে কিনা আমাদের মনে হয় না কিছু করবে বলে।
কেন্দ্রীয় সরকার গোর্খাদের সঙ্গে সমঝোতা করার জন্য একজন মধ্যস্থতাকারী নিয়োগ করেছে, তাতে মুখ্যমন্ত্রীর আপত্তি। তিনি বলছেন যে রাজ্যের বিষয়ে কেন্দ্র এভাবে নাক গলাতে পারে না, প্রধানমন্ত্রীকে তিনি চিঠি দিয়েছেন।
দেখুন, আমরা কোনো অবস্থাতেই রাজ্যের কোনো স্বাধীন প্রশ্নে কেন্দ্রের হস্তক্ষেপকে কোনো সমর্থন করিনি, এক্ষেত্রেও করি না। কিন্তু এইটুকু মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, আপনি আজকে এই যে প্রশ্নটা তুলেছেন হয়তো এই প্রশ্নের মধ্যে একটা যৌক্তিকতা রয়েছে, একটা ন্যায্যতা রয়েছে। কিন্তু যদিও রাজ্যভাগের ইস্যুটা এমন একটা ইস্যু যেখানে কেন্দ্রের একটা ভূমিকা চলেই আসে, এবং আপনি মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হওয়ার জন্য একটা সময় এই রাজ্যভাগ চায় যারা, তাদেরকে এমনভাবে মাথায় তুলেছেন, এই যে গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনের নাম করে আপনি প্রথম গোর্খাল্যান্ড শব্দটাকে আইনি স্বীকৃতি দিয়েছিলেন। হ্যাঁ, মানে আমরা সবসময় গোর্খা মানুষ, ওখানকার নেপালি মানুষ, ওখানকার অন্যান্য জনগোষ্ঠীর মানুষকে তার জাতিসত্তাকে স্বীকৃতি দিয়েছি, কিন্তু আপনি একেবারে একটা সেপারেট স্টেটের নামে যে মুভমেন্ট চলছিল গোর্খাল্যান্ড মুভমেন্ট, গোর্খাল্যান্ড শব্দটাকে স্বীকৃতি দিয়েছেন। রাজ্যভাগের প্রশ্নটাকে এমন জায়গায় আপনি নিয়ে গেছেন, কেন্দ্রের সেখানে হস্তক্ষেপ করার সুযোগ আজকে আপনি তৈরি করে দিয়েছেন। তা সত্ত্বেও রাজ্যের স্বাধিকারে হস্তক্ষেপকে আমরা কখনো সমর্থন করি না, এক্ষেত্রেও করছি না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আপনিও মনে রাখবেন, যেদিন আপনি বিরোধী ছিলেন সেই দিন এই প্রশ্নে কী নোংরা রাজনীতি আপনি করেছিলেন। চাইলে আজকে আমরা সেটা আপনাকে ফিরিয়ে দিতে পারতাম, কিন্তু আপনার মতো কুরাজনীতি করার জন্য আমরা কমিউনিস্ট হইনি। তাই আপনার সাথে আমাদের হাজার বিরোধ থাক, বাংলাকে ঐক্যবদ্ধ রাখার প্রশ্নে এবং রাজ্যের মানে স্বাধীনতাকে, স্বকীয়তাকে মর্যাদা দেওয়ার প্রশ্নে যে কোনো রাজনৈতিক অবস্থান আমরা বরাবর নিয়েছি, আজও নিচ্ছি আমরা।
এসআইআর নিয়ে বিস্ফোরক অমিত শাহ, তিনি বলছেন ক্ষমতায় টিকে থাকতে অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংক বানাচ্ছে পশ্চিমবঙ্গ, এসআইআর হলে তাদের এত পেটে ব্যথা কেন?
মানে অনুপ্রবেশটা হলো কোত্থেকে, অনুপ্রবেশটা কি করে হলো ভারতে, এই প্রশ্নের উত্তর দিতে অমিত শাহর এত পেটে ব্যথা কেন?
মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় টিকে থাকার জন্য এহেন বেআইনি কাজ নেই যা করতে পারেননি, আমরা সবাই জানি। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে এই সমস্ত বেআইনি কাজ যারা করে তারাই আবার অমিত শাহর দলের সম্পদ হয়, শুভেন্দু অধিকারীদের মতো, সেটা অন্য কথা। কিন্তু আপনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আজকে এত বছর ধরে, আপনি নাকি বিরাট, আপনি বলেছিলেন পরিন্দে ভি পর নেই মার সকতা। মোদিজি প্রধানমন্ত্রী হয়ে গেলে বর্ডারে মানুষ ছেড়ে দিন, পাখিও নাকি বর্ডার পার করতে পারবে না। আমরা সীমান্ত বলতে জানতাম ওই জাভেদ আখতার গান লিখেছিলেন, পঞ্ছি নদিয়া পবনকে ঝোঁকে কোই সরহদ নাই নে রোকে। আমরা চিরকাল জানতাম সীমান্ত মানুষকে আটকায়, কিন্তু পাখিকে নদীকে আটকানোর জন্য সীমান্ত নয়। অমিত শাহ এত বড় স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, বলেছিলেন পরিন্দে ভি নেই মার সকতে, পাখিও ঢুকতে পারবে না, কিন্তু নাকি কাতারে কাতারে মানুষ ঢুকে এলো, এখন আপনাকে এসআইআর করতে হবে। তাহলে অমিত শাহ আপনি আগে জবাবটা দিন, এই লোকগুলো ঢুকলোটা থেকে, এখানে আপনার কোথায় ব্যর্থতা, অনিচ্ছাকৃত নাকি ইচ্ছাকৃত ব্যর্থতা, আপনি তা জবাব দিন, তারপরের কথা পরে হবে।
নওশাদ সিদ্দিকী জোটের জন্য বিমান বসুকে চিঠি লিখেছেন দুবার, বিমান বসুর কাছ থেকে কোনো উত্তর পাচ্ছেন না, তিনি রীতিমতো বিরক্ত।
আমার বিষয়টা জানা নেই, উনি বিরক্ত হলে কি করতে পারি, নিশ্চয়ই কথা হবে, উনিও সেই বিরক্তি কাটিয়ে উঠতে পারবেন। আসলে নওশাদের সঙ্গে বা আইএসএফের সাথে তো আমাদের একটা স্বাভাবিক জোট ছিল, বন্ধুত্ব ছিল বা ছিল কেন বলবো, এখনও রয়েছে। কিন্তু লোকসভা ভোটের আগে যে ঘটনাগুলো ঘটেছিল তাতে এই গোটা প্রস্তুতিটা কিছুটা ধাক্কা খায়। মানে নওশাদ নিজেই ঘোষণা করেছিলেন তার 1.5-2 বছর আগে থেকে যে ডায়মন্ড হারবারে উনি প্রার্থী হতে চান। আমরা তো শুধুমাত্র সেটাকে welcome করেছিলাম তাই নয়, কংগ্রেসের সঙ্গে আইএসএফের তার আগে বহু বোঝাবুঝির সমস্যা ছিল, কিন্তু অধীর চৌধুরী সেই সময় কংগ্রেস প্রেসিডেন্ট হিসেবে এক কথায় সেটাকে welcome করেছিলেন, বলেছেন যে হ্যাঁ উনি দাঁড়ালে আমরা সমর্থন করব। তারপরে যে কোনো কারণেই হোক ওনার দল ওনাকে সেই অনুমতি দেয়নি, উনি হয়তো ওনার দলে মাইনরিটি হয়ে গেছিলেন, ওনার দল থেকে সেই পারমিশন পাননি, বা যে কোনো কারণে হোক নিজে পিছিয়ে গেছিলেন, যে কারণে তখন একটু ধাক্কা খায়। তারপরে মনে করুন লোকসভায় তারপরও কিছু আসনে যখন ভোট হয় তখন মানে তার ওনারা প্রার্থী দেন, সেটা বোঝাপড়াটা সেই সময় মানে ফাইনালাইজড হয় না, যে কারণে আর কি তাতে আমাদেরও খারাপ লেগেছিলো, নিশ্চয়ই ওনাদেরও খারাপ লেগেছিলো, ধাক্কা খেয়েছিল। যদিও লোকসভার পরেই আবার যখন বাই ইলেকশন হলো উত্তর 24 পরগনায়, তখন আইএসএফ প্রার্থীকে বামফ্রন্টের পক্ষ থেকে সমর্থন করি, আমি নিজে সেখানে যাই, নওশাদ আমি একসাথে ওখানে মিটিং করি। সুতরাং আশা করছি নিশ্চয়ই আমরা আশাবাদী। দেখুন আমাদের পার্টির বক্তব্য এখানে পরিষ্কার, আমরা সমস্ত তৃণমূল এবং বিজেপি ছাড়া সমস্ত দলকে একসঙ্গে নিয়ে আমরা লড়তে চাই। আমরা welcome করছি, নওশাদ সেই আন্তরিকতা দেখিয়েছেন, নিশ্চয়ই সেটা আলোচনা হবে। কিন্তু বামফ্রন্ট মানে তো একা বিমান বসুর ব্যাপার না, বাকি দলগুলো রয়েছেন, তাদের প্রত্যেকের মতামত নিয়ে আমরা নিশ্চয়ই চাই যে তাড়াতাড়ি করে বাংলার মানুষও চান যে ঠিক কোন চেহারায় আমরা ভোটে লড়তে যাচ্ছি, যেটা যত তাড়াতাড়ি সম্ভব মানুষের সামনে রাখা হোক, নিশ্চয়ই আমরা সেই চেষ্টা করব।
Thank you so much Shatarup babu.